একটা সময় মানুষ আগুন নিয়ে রাত কাটাতো, বজ্রপাত মানে মৃত্যু। তখন বিদ্যুৎ ছিল না, আর আজ বিদ্যুৎ ছাড়া আমরা বাঁচতেই পারি না। কিন্তু বিদ্যুৎ কিভাবে এসেছিল? একজন পাগল বিজ্ঞানী আগুন আর মৃত্যুকে ভয় না পেয়ে খুঁজে এনেছিলেন বিদ্যুৎ। কিন্তু কিভাবে? কে ছিল সে? আর কিভাবে তার পাগলামি বদলে দিল গোটা মানব সভ্যতা? হাই বন্ধু, আমি রাজু। আজকে আলোচনা করবো যে আমরা বিদ্যুৎ, যে ইলেকট্রিসিটি, যে আমরা আজকে ভিডিও বানাচ্ছি সেটাও ইলেকট্রিসিটির কারণে বানাচ্ছি, কেননা লাইট না হলে পারতাম না। তো এই বিদ্যুৎ কে সৃষ্টি করেছিল, কিভাবে সৃষ্টি হয়েছিল, কোথা থেকে তার সূত্রপাত হয়েছিল এবং কতটা কষ্ট করতে হয়েছিল যে বিজ্ঞানী এই বিদ্যুৎ আবিষ্কার করেছিল, আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিও শেষে এমনই কিছু মজার তথ্য দেবো যেগুলো আপনাদের একদম আজ পর্যন্ত অজানা। চলুন ভিডিও শুরু করি। আপনি কি জানেন একটা বজ্রপাতের শক্তি এমন হতে পারে যে পুরো একটি গ্রামের বিদ্যুৎ এক সেকেন্ডের মধ্যে করে দিতে পারে? প্রতি সেকেন্ডে পৃথিবীতে একশো বার বজ্রপাত হয়। উনিশশো চুরানব্বই সালের জায়ার, বর্তমান কঙ্গো, এই জায়ার দেশে একসাথে এগারো জন ফুটবল খেলোয়াড় বজ্রপাতে মারা গিয়েছিল। বিদ্যুতের স্পর্শ শরীরের ভিতরকার পানিকে তাৎক্ষণিকভাবে বাষ্প পরিণত করে, আর তাতেই ফেটে যায় হাড় ও মাংসপেশি। কিছু মানুষ বজ্রপাতে বেঁচে আছে, কিন্তু তাদের শরীরে আজীবন থেকে গেছে বজ্রপাতের দাগ, এক ধরনের লাইটিং ট্যাটু যা প্রাকৃতিকভাবে শরীরে আঁকা হয়। আজকের এই ভিডিওতে বিদ্যুৎ সম্পর্কে এমনও কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা আপনি এর আগে কোথাও শুনেননি। আর এই ভিডিওটি দেখার পর আপনার বিদ্যুৎ সম্পর্কে যে অজানা বিষয়গুলো সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। অনেক অনেক বছর আগে তখনকার মানুষ বিদ্যুৎ বলতে কিছুই চিনত না। সন্ধ্যা নামলেই পুরো গ্রাম বা শহর ঢেকে যেত ঘুটঘুটে অন্ধকার। আলো বলতে ছিল কেবল প্রদীপ, মোমবাতি আর আগুন। কিন্তু তখনও প্রকৃতি তার ইশারা দিয়েই চলছিল। একদল প্রাচীন মানুষ অ্যাম্বার নামে এক ধরনের পাথর খুঁজে পায়, যেটা দেখতে ছিল হালকা হলুদ বা কমলা রঙের আর অনেকটা ঝকঝকে কাঁচের মতো দেখতে। তারা দেখলো এই পাথরটাকে যদি পশমে ঘষে নেওয়া হয় তাহলে তার আশেপাশে হালকা জিনিস যেমন ধুলো, খড়কুটো কিংবা কাগজের টুকরো এগুলো আকর্ষণ করে টেনে নেয়। তারা বুঝতে পারে না ঠিক কি ঘটছে, কিন্তু তারা তাও এটাকে বলল ম্যাজিক স্টোন। কেউ কেউ ভাবলো হয়তো এতে কোনো আত্মা আছে, কেউ বলল এটা ঈশ্বরের আশীর্বাদ। এই অ্যাম্বার পাথরটাকে গ্রিক ভাষায় বলা হতো ইলেকট্রন, আর এখান থেকে জন্ম এলো ইলেকট্রিসিটি শব্দটি। কিন্তু এই রহস্য তখনও অন্ধকারই ছিল। এরপর কেটে যায় শত শত বছর। সময়টা তখন সতেরোশো বাউন্ন সাল। আমেরিকার একজন পাগলাটে বিজ্ঞানী নামলেন এই রহস্যভেদ করতে।
তার নাম বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। এই মানুষটা খুব সহজভাবে ভাবলেন, বজ্রপাত আর বৈদ্যুতিক ঝাঁকুনির মধ্যে কি কোনো সম্পর্ক আছে? এবং এরপর যা তিনি করলেন সেটা আজও বিজ্ঞানীদের চোখে একটা রিক্সি এক্সপেরিমেন্ট। কেউ কেউ বলেন আত্মহত্যার চেষ্টা। তীব্র একটা ঝড়ের দিন, যখন আকাশ গর্জে উঠছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক তখনই তিনি উড়ালেন এক ঘুড়ি
এবং ঘুড়িটির মাথায় কি একটা লোহার চাবি আটকানো ছিল
আর নিচে একটা সিল্কের সুতো। ফ্র্যাঙ্কলিন নিজেই সেই সুতো ধরেছিলেন। কিছুক্ষণের মধ্যেই বজ্রপাত হলো আর তিনি দেখতে পেলেন চাবির ধারে ধারে চিকচিক করে জ্বলে উঠছে বিদ্যুৎ। তিনি সাহস করে চাবিটার কাছে হাত বাড়ালেন আর সঙ্গে সঙ্গে একটা ছোট্ট শক। তিনি বেঁচে গিয়েছিলেন, সঙ্গে নিয়েছিলেন ইতিহাসের প্রথম প্রমাণ, বজ্রপাত মানেই বিদ্যুৎ। কিন্তু সমস্যা একটাই, বজ্রপাত আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। ওটা ভয়ঙ্কর, হঠাৎ আসে আবার হঠাৎ চলে যায়। তাই বিজ্ঞানীরা ভাবলেন, আমরা নিজেরাই কি বিদ্যুৎ তৈরি করতে পারি না? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে লাগলো বিজ্ঞানীরা। আর সেই খোঁজে একদিন সামনে এলেন একজন অসাধারণ মানুষ, অ্যালেসান্ড্রো ভোল্টা।
এবং তিনি ছিলেন একজন ইতালিয়ান বিজ্ঞানী।
সতেরোশো আশি সালে একজন ডাক্তার লুইজি গ্যালভ্যানি দেখলেন একটা মৃত ব্যাঙের পায়ের ধাতব ছোঁয়া লাগতে সেটা কাঁপে। তার মনে হলো ব্যাঙের শরীরে বুঝি বিদ্যুৎ আছে। কিন্তু ভোল্টা এটা বিশ্বাস করতে পারলেন না। তিনি বললেন, না, এটা ব্যাঙের শরীর না, এটা ধাতুর ভিতর বিদ্যুৎ তৈরি হচ্ছে। তখনই তিনি শুরু করলেন পরীক্ষা এবং ভোল্টা একটার পর একটা দুই ধরনের ধাতু, যেমন তামা আর দস্তা, আর তাদের মাঝখানে ভেজা কাপড় বা লবণ পানি ভেজানো কাগজ রেখে স্তর বানালেন। এইভাবে অনেকগুলো স্তর সাজিয়ে তিনি বানালেন পৃথিবীর প্রথম ব্যাটারি, যার নাম ছিল ভোল্টাইক পাইল। এটা থেকে ইলেকট্রন বের হতো, মানে বিদ্যুৎ পাওয়া যেত। আর এই বিদ্যুৎ ছিল মানুষের হাতে ধরা প্রথম নিয়ন্ত্রণ বিদ্যুৎ। আর এই ঘটনায় পুরো বিজ্ঞান জগৎকে বদলে দিল। বিজ্ঞানীরা বুঝতে পারলো বিদ্যুৎ শুধু বজ্রপাত বা বড় ইঞ্জিনে নয়, ছোট প্যাকেটেও রাখা যায়। আর এরপর ব্যাটারি ডিজাইন আরও উন্নত হতে লাগলো। Dry cell, lithium battery, rechargeable battery, আজকের মোবাইল, ঘড়ি, ল্যাপটপ সব কিছুই চলছে সেই ব্যাটারির উন্নত সংস্করণে।
কিন্তু আলো কোথায়? যে আমরা লাইট জ্বালাচ্ছি সেই আলো কোথায়? আর তখনও মানুষ রাতের অন্ধকারে তেলের প্রদীপ কিংবা মোমবাতি কিংবা আগুন জ্বালাতো।
এমন সময় একটা প্রশ্ন উঠল, বিদ্যুৎ দিয়ে কি আলো জ্বালানো যাবে? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে এক যুবক উঠে এলেন, আর তার নাম টমাস অ্যালভা এডিসন।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি দ্বিতীয় পার্ট দেখার ইচ্ছা থাকে যে এরপর কি হলো সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী পার্ট টু ভিডিওতে, যদি আপনারা কমেন্ট করেন তাহলে। তো চলুন আজকের মতো এখানে শেষ, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।